Hey yo what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। তো Minecraft এ আরো একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মধ্যে। তো গাইস প্রায় অনেক দিন হয়ে গেছে Minecraft এর মধ্যে ইউটিউবে কোনো ভিডিও ভিডিও দিই না, Minecraft এর কোনো গেম প্লের ভিডিও দিই না। তো তাই টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমরা কি বিষয় নিয়ে গেম প্লে করতে যাচ্ছি। তো গাইস বিষয়টা হলো এটা যে এই গেমের অনেক ধরনের অনেক মব আছে, যেমন ধরো এন্ডার ড্রাগন বা অনেক ধরনের মব যেগুলোকে মারা অনেক কষ্ট হয়। তো বাট আমি মনে করি যে এন্ডার ড্রাগনকে মারা অনেক ইজিলি। আর ওইটা এই ওয়ার্ল্ডের যে ভিডিওগুলো আছে বা এই ওয়ার্ল্ডের মধ্যে আমি যা যা করছি তার মধ্যে আমি কিছুই তোমাদেরকে দেখাই নাই, কারণ আমি মনে করি না যে তোমাদেরকে এতটুকু শেখানো লাগবে যে এই গেম প্লে কীভাবে করতে হয়। আমি এতটুকু ধারণা করি যে তোমরা অনেক ভালো মতো খেলতে পারবা, তোমাদেরকে শেখানোর প্রয়োজন নাই। কিন্তু বাট আমি আজকের এই ভিডিওটা কেন বানালাম? এই ভিডিওটা এর জন্য বানালাম যে আজকে তোমাদেরকে দেখাবো উইদার বসকে কীভাবে মারবো। গাইজ উইদার বসকে মারা বেডরকে একদমই ইজি না, অনেক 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 টাফ। তো ভাই বেডরকের মধ্যে যেরকম কষ্ট কিন্তু যাবার মধ্যে একদম ইজি। তো আমরা দেখি যে অনেক ইউটিউবারের ভিডিও দেখি যে তারা অনেক সুন্দর মানে ইজিলি উইদারকে মেরে দেয়। ভাই উইদারকে মারে ওরা জাভার এডিশন, আর এটা হলো বেডরক এডিশন যেটা আমরা মোবাইল প্লেয়াররা খেলি। তো ভাই আমি স্কাল কয়েকটা কালেক্ট করে নিলাম স্কেলেটনের, উইদার স্কেলেটন চারটা কালেক্ট করলাম যাতে আমি একটা পরে, কিন্তু উইদারকে স্পন করতে হলে তিনটা স্কেলেটনের উইদারের ইয়ে লাগে, হেড লাগে। আর এদিকে আমি কিছু নেদারাইটের টুকরা রাখছি, কেন আমাকে ক্লেম করতে হবে। এন্ড গাইজ ওই ট্রিক্স আমি তোমাদেরকে এখন দেখাইবো যে কিভাবে তোমরা উইদার বসকে মারবা। এন্ড ভাই আমি চাইবই না, মানে ওদেরকে টাচই করবো না উইদার বসকে মারার জন্য, একদম ইজিলি আমি মারা দেবো, মানে ওদেরকে টাচই করবো না, এর একদম একদম ইজি। তো তোমরা আমার আমার সাথে থাকো এন্ড দেখো আমি কিভাবে উইদার বসকে মারি। ওয়েল গাইজ আমি আমার জায়গা মতো চলে এসেছি। এন্ড ভাই আমার কোঅর্ডিনেটসটা চেক করো, এখানে minus zero and minus twenty four এই বরাবর চলে আসতে হবে। তারপর তোমাকে নিচে ডিগ ডাউন করতে হবে একদম বেডরক, যেখানে একদম বেডরক আছে ওইখান পর্যন্ত যাওয়া লাগবে, যতক্ষণ পর্যন্ত তুমি বেডরক পাইতেছো না। তো আমি মাইনিং করে নিচে যাইতে থাকবো। আর তোমরা দেখো আমি নাইট পোর্শনটা পরে নিই, কারণ ভাই নিচে নিচে অনেক অন্ধকার থাকবে, তো যদি কেপ থাকে আমি অবশ্যই দেখে দেবো। আর আমার হাতে টুটম আছে, কারণ আমি নিচে পড়লে মরবো না। ও ভাই ভাই কি ছিল উপরে দেখছো তোমরা লক্ষ্য করে? ভাই ওকে আমি বেঁচে গেছি। ওরে ভাই আবার কেপ, মানে কি ভাই আবার কেপ চলে এসেছে। চলো ওরে ভাই আবার, নাইস। ওকে কোনো মব ছিল না, ওকে চলো একটা কিপার ছিল ওটা চলে গেছে, আমি মাইন করে করে নিচে চলে যাই। এন্ড ভাই ও ভাই মাইনাস জিরোতে যাওয়ার কথা ছিল, মাইনাস ওয়ানে না, এদিকে মাইনাস ওয়ান না, মাইনাস জিরোতে যাওয়া, তো এই যে মাইনাস জিরো এই কোনো এই বরাবর minus forty twenty four and minus zero. Okay আমি চলে এসেছি আমি একদম বেডরকে। এখন চারোটা দিক আমাকে একদম পরিষ্কার করতে হবে যেখানে আমি ওয়েদারকে স্পন করব।
ওয়েল আমি চারোটা দিক পরিষ্কার করে দিছি। এন্ড গাইজ আমাকে এই যে ব্লকগুলা দেখতেছো এইখানে এইখানে সোল স্যান্ড এখানে প্লেস করতে হবে। এন্ড উপর সাইডে যে এই যে আমি এইদিকে কিছু পরিষ্কার করছি, আর ওই দিকে গিয়ে আমি লুকায় বসবো। আর এই যে বেডরক এটার মধ্যে চিপকে থাকবে। এন্ড আমি চলো এখানে প্লেস করে দেই। এন্ড তারাও কই গেল, এই তো এই জায়গার এই জায়গার মধ্যে ঠিক এইখানে একটা দুইটা তিন, হ্যাঁ what the hell ভাই, ওদেরকে স্পন করার জন্য চারটা সোল স্যান্ড লাগে ভাই। আমি এটা কি করলাম, এত কষ্ট করে এখানে এলাম হেড আনার, আরে মাথা নষ্ট গাইস, মাথা নষ্ট আমার। এটা কি করলাম, এত উড়া তারা করে চারটা হেড নিয়ে এসে আর তিনটা সোলসান লয়ে এসে, মানে চারটা করলার মধ্যে তিনটা সোলসান বহামু নাকি এরকম উল্টা কাম করছে আমি। কারণ আবার আমার কষ্ট করে উপরে যাওয়া লাগবে, উপরে গিয়ে আবার ওই সোলসান নিয়ে আসতে হবে। এখন কি করার, ডাবল কাজ। ওকে চলো আমি আগে নিয়ে আসি। তো ডাবল কষ্ট করে আবার সোলসান একটা নিয়ে আসতে হলো। তো আমি আগে নাইট পোশনটা খেয়ে নিই যাতে আমি রাত অন্ধকারে সবকিছু পরিষ্কারভাবে দেখতে পারি। তো সোল স্যান্ড আমি নিয়ে আসি, এখন সোল স্যান্ডটা আমি প্লেস করে দেবো, কিন্তু বাট উল্টা করতে হবে। কারণ ভাই আমরা নর্মালি যেভাবে স্পন করি ওটা ওইভাবে স্পন করলে হইব না, আমরা ওটাকে উল্টা ডাইরেকশনে ওইটাকে স্পন করতে হবে। তোমরা দেখো আমি কিভাবে স্পন করি। তো চলো আমি আর কই গেল, এই তো এটা, এটা ঠিক এই যে এই যে এইখানে একটা দেখছো আমি কিভাবে বসাইছি। তারপর হেডগুলা হেডগুলো নিয়ে এইখানে একটা এইখানে একটা, হ্যাঁ এখানে লাগাই বাঁকতে হবে। ওই এই তো এই দেখছো গাইস অটোমেটিক, ওই দেখছো কোথায় স্পন হয়েছে তোমাদেরকে দেখাই, ওই যে কোন জায়গায় স্পন হয়েছে দেখতে পারতেছো, ক্লিয়ার দেখা যাইতেছে একদম। ওই রে ভাই স্পন হইতে ড্যামেজ দিয়া দিছে ভাই, মানে একটু ড্যামেজ খায় কিন্তু বাট ওইটা তোমার কোনো ইফেক্ট পড়বে না তোমাদের উপরে। বা এই ব্লকটা আমি এখানে প্লেস করে দিই যাতে কোনো কেউ আমার উপরে আসতে না। আমি এই দিকে ওদিকে কি থ্রোন করতেছে ভাই, অটোমেটিক দেখছো তোমরা, অটোমেটিকই ড্যামেজ খাইতেছে, ওটা অটোমেটিক ড্যামেজ খাবে কারণ ওইটা বেডরুমের মধ্যে ফাইসা গেছে। এন্ড ওই তো ভাই তো ও ধীরে ধীরে মরবে এখন। এন্ড ক্রিস্টল আমাকে দিয়ে দিবেন, দেখা যাক ও কত সময় মরে। তো ফাইনালি এই শালার নুবরা বট কোথাকারের ওটা একা একাই মরতাছে। তো এই শালার কারণে আমার আরেকটা ওয়ার্ল্ড প্রায় অনেক দিন আগে আমি একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করছিলাম। এই শালারে মারতে গিয়ে আমার যা আরমার দারমার আছে সবগুলা আমি মানে আমার কাছ থেকে চিনা নিছে এই শালা। এই শালারে মারতে পারি নাই, এর কারণে ওই শালারে আমি মানে অনেক দিনের কষ্টের আইডিটা পরে আমি রাগ কইরা Minecraft ডিলিট করে দেওয়ার পরে দেখি ওই ওয়ার্ল্ডটাও নাই, এরপরে তো আর খেলি নাই। তারপরে যখন আমি ভাবলাম যে এই শালারে এইভাবে মারা যায়, তারপরে আমি আইডি উইডি খুললাম, খোলার পরে এই তো এইসব করলাম। এখন এই শালারে মারছি, এই দেখো ক্রিস্টাল এই ড্রপ করে দিছে। এখন এইটা দিয়ে আমি এই বানাবো, তো বিকেন বানাবো। তো চলো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে বিকেন বানাতে। প্রায় আমার কাছে আয়রন ফার্ম আছে, গোল্ডেন ফার্ম আছে, এমরাল্ড ফার্ম পর্যন্ত আছে, টোটম আছে, তো এমরাল্ড ফার্ম থাকবে না, এটা একটা কথা। তো চলো আমি অনেক হ্যাপি এটা পাইয়া, তো let's go. তো আমি এটা তো বানায় নিলাম। এন্ড চলো আমাকে আয়রন দিয়া এইখানে একটা বিকেন বানাতে হবে। আয়রন এন্ড গোল্ড দিয়ে এমরাল্ড দিয়ে এখন বানাবো না, এমরাল্ড দিয়ে পরে বানাবো। যেগুলো আমার কাছে আছে ওইগুলো দিয়ে তাড়াতাড়ি করে বানাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো শুরু করা যাক। ও আমার কাছে আয়রন একদম শেষ হয়ে গেছে। চলো আমি আবার আয়রন বক্স বানাই নি। আমার কাছে অনেক আয়রন আছে গাইজ, আয়রনের কোনো চিন্তা করলে হবে না। কই গেল আমার আয়রনের বক্স? এই তো এইখানে, এইখানে চলো তিনোটা, তিনোটা নিয়ে নে। এখানে কই গেল ক্রাফটিং টেবিল? এই তো ক্রাফটিং টেবিল। ক্রাফটিং টেবিলের ভিতরে কই গেল আছে? এই তো আয়রন উনিশটা, এই উনিশটা বানাতে যাবে। চলো উনিশটা আমি বানাই নিই। এতগুলো লাগবে না আমার, তাও তারপরেও যতগুলো বানানো যায়। তো চলো বানাই নিলাম উনিশটা। চলো আবারও আমাদের কাজে লেগে যাওয়া যাক। ভাবছিলাম যে এমরেল বসাবো না, কিন্তু বললাম যে না, এমরেলটা এমরেল বক্স বসিয়ে দেবো। তো চলো আমার রেড ফার্মে আমি চলে যাই। এখানে আমি রেড ফার্ম বানাইছিলাম অনেক আগে। এখানে আমার অনেকগুলো টোটা মোটাম আছে বা এখানে দুই থেকে তিনটা, কমসে কম দুই থেকে তিনটা তো রকেট লাগে এখানে উঠতে ভাই, প্রায় একশো ব্লক উপরে মাটি থেকে। আরে ভাই এই দেখছো, প্রায় মানে অনেক কষ্ট লাগে, মানে মাঝে মাঝে হয় কিন্তু বাট সবসময় এরকম হয় না। কিন্তু এখন জানি কিরকম। তো এমরেল কই? এই তো এখানে এমরেল, অনেক এমরেল আছে প্রায়। আমি যদি এখানে বোটলগুলা দেখছো তোমরা, আমার এই বোটলের ফার্ম আছে, এই ওই যে কি বলে আমি ভুলে গেছি এখন টাচ করে, তারপর ওই টপিকে এখন আমরা যাবো না। চলো দেখছো ভাই আমি কিভাবে গ্লাইডার দিয়া খেলি। তো চলো আমি এখন এখানে এমরেলের কয়েকটা ব্লক আমি এখানে বসায় দেবো। তো কই গেল? এখানে একটা ক্রাফটিং টেবিল আছে, এখানে আমি ক্রাফটিং টেবিলের ভিতরে এমরেলের বক্স, ও ভাই বিশটা, প্রায় বিশটাই লাগবে। তো চলো আমি বিশটা বক্স ব্লক বানায় নিই। ওকে, একদম লাস্টের ব্লকটা। এখন, এখন আমি এখানে কি করবো, এই আয়রনটা সরাই দেবো, মানে সরাই নিবো। এন্ড বাই নেদারাইটের ব্লক আমি এখানে বসায় দিলাম। এন্ড গাইজ আমি এখানে আমার বিকেনটা বসায় দেবো ডাইরেক্ট নেদারাইটের ব্লকের উপরে। ও ভাই অসাম লাগতেছে, কি সুন্দর লাগতেছে তাই না? এখন কোনো এবিলিটি কেন আসে নাই? হ্যাঁ এবিলিটি এখন আসবে, অ্যাচিভমেন্ট এখন আসবে। আমি তোমাদের দেখে এখন কি লাগবে, ডায়মন্ড দিয়ে আমি চালু করে দেবো। আমার কাছে ডায়মন্ড অবশ্যই আছে। এন্ড গাইজ কোন অ্যাচিভমেন্টটা বলতে কোন এবিলিটি আমি ইউজ করব তোমরা অবশ্যই জানাও। এন্ড গাইজ তোমরা যেটা বলবো আমি ওইটাই লাগবো। লাস্টে আমি পাঁচ হাইটের ব্লকের অ্যাচিভমেন্ট লাগবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কোনটা আমি লাগাবো। অ্যান্ড লাস্টে যখন আমি পাঁচটা ব্লকের হাইটের করব, প্লাস ব্লক হাইট করব, তখন আমাকে প্রায় হার্ডেরও এফেক্ট দেবে। তো গাইজ তোমাদের কমেন্টের উপরে আমি অ্যাচিভমেন্ট লাগাবো। অ্যান্ড তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি কীরকম লাগছে। অ্যান্ড তোমাদের যদি একটু পরিমাণের কাজের হয়ে থাকে এই ভিডিওটা, তো অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। অ্যান্ড দেখা হচ্ছে আর কোনো একটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, গুড বাই।